এদিকে তাকাও মা। আশা করি আপনারা আজকের এই কন্টেন্টটা দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী উপলক্ষে হচ্ছে। আর এই ভিডিওটাতে দেখে হয়তো অনেকজনের অনেক মন্তব্য হতে পারে। এই ভিডিওটা করা শুধুমাত্র একটা স্মৃতিটাকে বাঁচিয়ে রাখার জন্য। মা প্রায় বছর তিনেক ধরে একটা বড় রোগে আক্রান্ত, যেটার এখনও পর্যন্ত পুরো সাকসেসফুলিভাবে সুস্থ হওয়ার ট্রিটমেন্ট সেভাবে বেরোয়নি। আর এটার মরণদায়ক যন্ত্রণা থেকে লড়াই করা আরও বড় কঠিন এবং সাহসীর এক যুদ্ধ। আর মা সেই যুদ্ধে হেরে গেল। মা আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেল। মা আমাদের তিনজনকে মা হারা করে দিয়ে চলে গেল ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল ভোর সাড়ে পাঁচটায়। বন্ধুরা, আমি এখন কিছুদিন রান্নার ভিডিও দিতে পারবো না, কারণ মায়ের কাজ সম্পূর্ণ শেষ হয়নি আর আমার মন ভালো নেই, তাই কিছুদিন পরে রান্নার ভিডিও দেবো। আর হ্যাঁ বন্ধুরা, মায়ের সম্পূর্ণ কাজের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিছু মনে করো না, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আজ তাহলে এতটাই, বাই বাই বন্ধুরা।